নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. Uttarbanga medical কলেজে ব্লাড ব্যাংক রক্তের সংকটকে মাথায় রেখে শিক্ষক দিবসের দিনে নকশালবাড়ি দয়ারাম জোতে রক্তদান শিবিরের আয়োজন করল জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার। এদিন কোচিং সেন্টারের ছাত্রছাত্রীরা রক্তদান করেন। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে রক্তের জন্য সাধারণ মানুষেরা অনেকেই ঘুরে যেতে হয়। সেই সমস্যা সমাধানে 50 ইউনিট রক্তের লক্ষ্যমাত্রা রেখে এই শিবির আয়োজন করা হয়েছে। এই রক্তগুলি মেডিকেলের ব্লাড ব্যাংকে পাঠানো হবে এবং প্রত্যেক বছর এই শিবির করা হবে বলে জানান জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের শিক্ষক নীতিশ পাল। অন্যদিকে এই সংকটকে যাতে রক্তের অভাবে কেউ প্রাণ না হারায়, তাই সকলকে এগিয়ে আসার বার্তা দেন শিলিগুড়ির মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। নকশালবাড়ি থেকে উত্তম সিংহের রিপোর্ট, Panitanki Times. পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times-এর পর।
আমার নাম নীতিশ পাল।
কেন উদ্যোগ এই গ্রহণ করেছেন এবং আজকের এই বিশেষ দিনে?
আসলে আমি তো প্রতি বছর চেষ্টা করি দুবার করে ব্লাড দেওয়ার বা রক্ত দেওয়ার, কিন্তু সেদিন বিশেষ করে কয়েকদিন আগে আমি যখন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল আমার এক বন্ধুর ওয়াইফ রক্তের জন্য যখন আমি জোগাড় করতে গেলাম, দেখলাম রক্তের কীরকম ক্রাইসিস চলছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। তো সেই কারণে আমিও একটা উদ্যোগ নিলাম যে প্রতি বছর শিক্ষক দিবসের দিন আজকে থেকে, মানে এই বছর থেকে উদ্যোগটা নেওয়া হলো। ইতিমধ্যে আমাদের 50 ইউনিট ব্লাডের একটা দেওয়ার প্রোগ্রাম আছে, আশা করি হয়ে যাবে। তো প্রতি বছর যদি কিছুটা হলেও আমরা হয়তো মানে সবাই মিলে এতটা মানে যে প্রয়োজন পড়ে যে রক্তদান, মানে রক্তের এত প্রয়োজন পড়ে ব্লাড ব্যাংকে, সেটা সেদিন প্রয়োজনীয়তা উপলব্ধি করলাম যে সারা দিন ধরে এত মানুষ ব্লাডের জন্য ঘুরে যাচ্ছে, পাচ্ছে না, এই যে হাহাকার ব্লাডের জন্য, তো সেই জায়গাটা পূরণ করার জন্যই কিছুটা হলেও পূরণ করতে পারবো আশা রাখছি। এই জন্যই আমাদের এই উদ্যোগটা নেওয়া।
কারা রক্ত দিচ্ছে আজকে? রক্ত কারা দিচ্ছে আজকে?
আজকে রক্ত দিচ্ছে সমস্ত ছাত্রছাত্রীরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সমস্ত ছাত্রছাত্রীরা। কারো কারো সবেমাত্র 18 বছর মানে পূর্ণ হয়েছে, তো তাদেরকে এই যে বলা এবং তাদেরকেও যে এই যে যুব সম্প্রদায় যারা আছে তারাও যেন আজকে এগিয়ে আসে এই মানে সোশ্যাল ওয়ার্কের কাজগুলোতে, যার জন্য আমার পুরো টিমটাকে নিয়ে আমি এই কাজটায় সামিল হয়েছে।
কত রক্ত উঠবে মনে হচ্ছে?
আশা করছি 50 ইউনিট উঠাতে পারবো।
কোথায় পাঠানো হবে?
এটা উত্তরবঙ্গ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের ব্লাড ব্যাংকে।
শিবির, শিক্ষক দিবসের দিনে কোচিং সেন্টারে রক্তদান শিবির কিভাবে দেখছেন?
সত্যি তাই, এটা একটা মহৎ উদ্যোগ। আমি ধন্যবাদ জানাই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের প্রত্যেককে, বিশেষ করে নীতিন পাল সহ ওর সমস্ত টিমকে, যারা আজকে এই শিক্ষক দিবসের দিনে রক্তদান শিবির এখানে আয়োজন করেছে। আমরা সকলেই জানি এখন ক্রাইসিস পিরিয়ডের মধ্যে দিয়ে আছে, রক্ত ব্লাড ব্যাংকেও অনেক সমস্যা আছে। এই সময় যে ও এই উদ্যোগ নিয়েছে, আর আজকের দিনে বিশেষ করে আজকে টিচার্স ডে উপলক্ষে যে ওর এই উদ্যোগকে, মহৎ উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। আমরা জানি ও এখানকার বাসিন্দা, আমাদের নকশালবাড়ি ব্লকের, এবং প্রচুর স্টুডেন্ট ও পড়ায় এখানে, প্রায় 450 জন স্টুডেন্ট ওর আছে। আমরা আশা করছি আজকে ভালো রক্ত এখানে হবে। অলরেডি 15 ইউনিট পার করেছে, ওর এক্সপেকটেশন আছে যে 50 ইউনিট রক্ত করবে। তা আমরা সমাজকে জানাতে চাই ওনার মাধ্যমে বা ওনার এই সব যারা করছেন তাদের মাধ্যমে যে আমাদের এই সময় রক্তের ক্রাইসিস সময় সবাই এগিয়ে আসুন। রক্তদান জীবনদান আমরা সকলেই জানি, সকলেই আসুন, সবাই মিলে বিভিন্ন এনজিওসরা, বিভিন্ন ক্লাবরা, বিভিন্ন সংগঠনরা যদি এই ব্লাডের ক্রাইসিসের সময় ব্লাড দান করেন, তাহলে কিন্তু আমাদের বিভিন্ন রোগীরা, যে ডেঙ্গু হোক বা যেই সমস্ত এখন মশাবাহিত রোগের উপদ্রব চলছে, এই সময়টা সামনে দুর্গাপূজা আছে, কারো যাতে প্রাণ না যায় রক্তের জন্য সবাই এগিয়ে আসুন। আবারও বলছি, আমরা সাধুবাদ জানাই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সমস্ত সদস্য সদস্যদের যারা এই মহৎ উদ্যোগ নিয়েছে।